আসসালামু আলাইকুম। আজকে আরও একটি নতুন পায়জামার ডিজাইন নিয়ে চলে এসেছি। এই ডিজাইনটি করার জন্য প্রথমে পায়জামাটি যতটুকু লম্বা রাখবো সেখানে একটা দাগ দিয়ে নিলাম। এরপর আরও 2 ইঞ্চি উপরে আরও একটা দাগ দিয়ে নিলাম। এবার এখানে লম্বা এবং পাশে 2 ইঞ্চি করে কতগুলো কাপড় কেটে নিলাম। কাপড়টাকে এভাবে কোনাকুনি করে বাঁজ দিয়ে কিছু ডিজাইন করে নিলাম। এরপর যে 2 ইঞ্চি উপরে একটা দাগ দিয়েছিলাম সেখানে এই ডিজাইনগুলো বসিয়ে দিলাম। এরপর ও নিচের দিকে ঘুরিয়ে কোনাগুলো একসাথে মিলিয়ে মিলিয়ে উপরে আরও কিছু ডিজাইন অ্যাড করে দিচ্ছি। এই ডিজাইনগুলো এখানে বসিয়ে নেওয়ার পর নিচে যে বাড়তি কাপড়টা ছিল সেই কাপড়টাকে 2 ইঞ্চি পাশ করে নিচের সাইডটা ভেঙে নিলাম। নিচের সাইডটা ভাঙার জন্যই প্রথমে 2 ইঞ্চি উপর থেকে একটা দাগ দিয়ে নিয়েছিলাম। এই সেলাইটা দেওয়ার পর উপরে যে ডিজাইনটা সেই ডিজাইনটা ঢাকার জন্য উপর থেকে এভাবে হাফ ইঞ্চির মতো কাপড়কে ভাঁজ দিয়ে একটা চাপ সেলাইয়ের মতো করে দিয়ে দিলাম। এভাবে সেলাই দেওয়াতে পায়জামার উল্টো পার্টেও বাড়তি কোনো কাপড় বেরিয়ে থাকবে না, আর সামনের পার্টেও ফিনিশিং খুবই সুন্দর আসে। এরপর আমি এখানে কিছু সাদা পুঁতি নিয়ে নিয়েছি। পুঁতিগুলো প্রত্যেকটা কোনায় সুন্দর করে বসিয়ে দিলাম। তো যারা সিম্পল ডিজাইনগুলো পছন্দ করেন আজকের এই ডিজাইনটি তাদের জন্য। ফুল ভিডিও লিঙ্ক কমেন্ট বক্সে।